দাদা, গতকালকে এই ভগবানপুর অঞ্চল থেকে তিনজন আইএসএফ তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করে, তারপরেই আজকে আবার এই তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন বহু আইএসএফ কর্মী, কি বলবেন?
দেখুন, প্রথম বলি যে আত্মদিন আমার পাশে বসে আছে। গতকাল ওকে ভুল বুঝিয়ে তাকে আইএসএফ এর ঝান্ডা ধরানো হয়েছিল এবং আমার পাশে খয়রুল বসে আছে। খয়রুলের ভাইকেও একইভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাকেও আইএসএফ এর ঝান্ডা ধরানো হয়েছে। আমি আইএসএফ এর নেতাদের বলি যে আমি জানি না যে খয়রুলের ভাইকে এই বোকা বুঝিয়ে এই ভাঁওতা দিয়ে প্রতারণা করে কতদিন ধরে রাখতে পারবে, এটা আজকের একটা প্রশ্ন এখানে আমার থেকে গেল। কারণ ঠিক যেভাবে আফতাবউদ্দিনকে ভুল বুঝিয়ে তাকে ঝান্ডা ধরানো হয়েছে, আমার মনে হচ্ছে একইভাবে খয়রুলের ভাইকেও একইভাবে ধরানো হয়েছে। মানে কিছু দালাল আছে, এটা তাদের হচ্ছে ব্যবসা। দ্বিতীয়ত, আজকে কার্তিক প্রদীপ থেকে শুরু, কার্তিক প্রদীপরা যেমন পোলেরহাটের যে বুথ কমিটির যে সভাপতি প্রদীপ এবং কার্তিক, তারা তাদের সহকর্মীদের নিয়ে আমাদের দল যোগদান করেছে। আবার এই ভগবানপুর অঞ্চলের আমাদের এখানে আলিনুর আছে, আমাদের কাদের আছে, আতিয়ার আছে, ওদের নেতৃত্বে প্রায় 50-60 জন ছেলে আজকের আমাদের দলে যোগদান করেছে। দেখুন, ঢিলের জবাব কিভাবে পাথরে দিতে হয় সেটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানে। আমি ভগবানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে ধন্যবাদ জানাবো যে 24 ঘন্টার মধ্যে মানুষের সঙ্গে কথা বলে তারা এই যোগদানের ব্যবস্থা করেছে। কারণ বিশেষ করে কার্তিক বলার সময় বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা আজকে আইএসএফ এর থেকে আমাদের দলে যোগদান করেছে। কারণ গত 4 বছর Naushad Siddiqui ভাঙড়ের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, গাদ্দারি করেছে। কথাটা এই কারণে আমি বললাম যে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়েছিল 2021 সালে, কিন্তু সেই প্রতিশ্রুতি একটাও পালন করতে পারেনি, সম্পূর্ণ ব্যর্থ। ভাঙড়ে যেটুকু কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূল কংগ্রেস করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পূর্ণাঙ্গ সহযোগিতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা কাজটা করতে পেরেছি। এবং বিশেষ করে কার্তিকের কথা ধরে যদি বলি আমি, যে গোটা শুধু Bhangar নয়, গোটা বাংলা জুড়ে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিষেবা, সেই পরিষেবা প্রত্যেকটি বাড়িতে কোনো রং না দেখে প্রত্যেকটি বাড়িতে পৌঁছেছে। সে কৃষক বন্ধু হতে পারে, লক্ষ্মীর ভান্ডার হতে পারে, স্বাস্থ্যসাথীর কার্ড 5 লক্ষ টাকা হতে পারে, বিনা পয়সায় রেশন হতে পারে, সে বার্ধক্য ভাতা হতে পারে, বিধবা ভাতা হতে পারে এবং সে আবাসন প্রকল্প হতে পারে। প্রতিটি পরিষেবা আজকের ভাঙড়ের মানুষের কাছে পৌঁছেছে। আমরা যারা আজকে আমাদের দলে যোগদান করেছে তাদেরকে আমরা দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আশা করি তারা আমাদের দলে আসায় আমাদের দল অনেক শক্তিশালী হবে এবং আগামী দিনে তাদেরকে যোগ্য সম্মান দিয়ে দলের বিভিন্ন জায়গায় তাদের বসানো।
আপনি ভাঙড়ে দায়িত্ব পাওয়ার পর একাধিকবার আপনি ভাঙড়ে বিভিন্ন জায়গায় যোগদান করিয়েছেন। এই যে ভোটের আগে যে যোগদান, পোলেরহাট, ভগবানপুর, সাতুলিয়া সহ বিভিন্ন জায়গা থেকে যে দলে যোগদান করছে, তাতে করে আপনাদের দল একটু মজবুত হবে বলে মনে করছেন ভাঙড়ে?
দেখুন, ভাঙড়ের মানুষ বুঝতে পারছে, এটা আমি বলবো কেন, যে আজকে ভাঙড়ের যে সার্বিক যে উন্নয়ন ঘটছে সেই উন্নয়নের কারিগর কারা, এটা ভাঙড়ের মানুষ বুঝতে পারছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে বাংলার শান্তি সম্প্রীতি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকের এখানে শুভেন্দু অধিকারীর মতো নেতারা যারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন বলে আজকে সুকান্ত মজুমদাররা ধর্মীয় বিভাজন করতে পারছে না। ফলে স্বাভাবিকভাবে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমি একটা অনুরোধ করব, এখানে হিন্দু মুসলমান আমরা সব ধর্ম সব বর্ণের মানুষ আমরা এখানে আছি। বাস্তব বিবেচনা করে আগামী দিনে আপনারা সেই দলের পাশে থাকবেন। আমি একজন বিধায়ক বলে, আমি তৃণমূল কংগ্রেসের একজন নেতা বলে আমি যেটা বলছি সেটা শুনবেন তা নয়, বাস্তবে নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে নওশাদের মতো একজন চার পয়সার নেতাকে দিয়ে বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তিকে রোখা যাবে কিনা, এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, যে ভ্রাতৃত্ব, যে বন্ধুত্ব বাংলায় গড়ে উঠেছে, স্বাধীনতার পর কোন সরকারের সময় এই ধরনের সম্প্রীতি গড়ে উঠেছে কিনা, এটা আমার দ্বিতীয় প্রশ্ন। কারণ এক কথায় 8 থেকে 80 আমরা যদি প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করি, সবাই বলবে যে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতা আসার পর বাংলায় শান্তি, সম্প্রীতি, একতা এবং উন্নয়ন সবটা মজবুত হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস দিনের পর দিন আরো মজবুত হচ্ছে।
বলছি, আপনি বক্তব্যের মধ্যে বলছেন যে তাদেরকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আর খয়রুল ইসলামের দাদা তিনি একেবারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছেন যে তিনি 98 সাল থেকে তৃণমূল কংগ্রেস করছেন, আজকে আইএসএফ দলটা তাকে ভালো লেগেছে। Khairul Islam এলাকার একজন প্রভাবশালী নেতা, সেই জায়গায় দাঁড়িয়ে তার দাদাকে টেনে নেওয়া কি আপনাদের দলে অনেকটাই একটা মানে দুর্বল করে দেওয়ার একটা ভাবমূর্তি?
দেখুন, বোধহয় আপনারা অনেকটা ভুলে গেছেন, এই দলের সেকেন্ড ইন কমান্ড একটা সময় ছিল শুভেন্দু অধিকারী।
সে আমাদের দল থেকে 2021 সালে দল থেকে চলে গিয়েছিল গাদ্দারি করে। শুধু শুভেন্দু অধিকারী নয়, তার সঙ্গে 267 জন বিধায়ক, মন্ত্রী, ব্লক প্রেসিডেন্ট, জেলা সভাপতি, জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ তারা চলে গিয়েছিল। 267 জন, অন ক্যামেরা আমি বলছি। তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2021-এ নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আমরা 211 থেকে 213টা সিট জিতেছিলাম। আজকে দু একজন যারা যাচ্ছে, তাদের গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক, সে তার নিজস্বভাবে যেতেই পারে। কিন্তু এই ভাঙড়ের মাটিতে আমরা 2021-এ আমরা 26,000 ভোটে হেরেছিলাম, কিন্তু 2024-এ আমরা 87,000 ভোটে জিতেছি। এবং 2026-এ যতই চুনো চাঁদা দুটো একটা কে কোথায় যাবে না যাবে আমরা জানি, ভাত খেতে গেলে দুটো একটা মরা ভাত থাকে, এটা আমাদের জানা আছে। তো 2026-এ তৃণমূল কংগ্রেস এই Bhangar থেকে লক্ষাধিক ভোটে জিতবে, এটা আজকের অন ক্যামেরা বলছি। যত মিথ্যা কথা বলুক, যত ভাঁওতা দিক, যত প্রতারণা করুক, Naushad Siddiqui যত ধর্মীয় ভাবে তৈরি করুক, ভাঙড়ের মানুষ কিন্তু, ভাঙড়ের যুব সমাজ এবং ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ। এই এদের যোগ্য জবাব আগামী 2026 সালে দেবে, এটা আমার আত্মবিশ্বাস।
হ্যাঁ, ফ্রিজ নিলাম এই জীবনতলা বাজারের সামনে দোকানে থেকে। না না, খুব ভালো, এখানে ফ্রিজের দাম কম আছে। হ্যাঁ, যে নেবে খুব সুন্দর পরিষেবা ভালো, দাম দরও কম। হ্যাঁ, মালও ভালো, বিভিন্ন কোম্পানির মাল আছে। সবাই আসতে পারেন, নিতে না নিতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, অনেক মাল আছে, দেখেন আপনারা, অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, বিভিন্ন কোম্পানির বস টস, ওয়াইলপুলের বিভিন্ন রকম কোম্পানির মাল আছে। হ্যাঁ, সবাই আসবেন, দেখবেন। আর মাল অনেক আছে, শুধু এখানে নয়, আরো গোডাউনে অনেক মাল আছে।
আপনি নিলেন যে ফ্রিজটা কত টাকা পড়লো?
মালটা নিয়েছি 22,800 টাকা দাম, কিন্তু মালটা ওরা কম নিয়েছে 20,800 টাকা, 2,000 টাকা সেভ করে আমার মালটা দিয়েছে। হ্যাঁ, খুব ভালো এরা। না না, খুব সুন্দর এনারা, গাড়ি টাড়ি সব সুন্দর, দেখে টেকে সব সুন্দর করে দিয়েছে এনারা।
আসবে মানুষ।
হ্যাঁ, আসেন, ব্যবহারও ভালো, সুন্দর। ঠিক আছে, আপনারা আসবেন।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সাতশহর ডালাপুর গ্রাম থেকে, চকবিকা।
আপনার তো ওখানে প্রচুর দোকান রয়েছে।
হ্যাঁ, ওদিকে আছে, কিন্তু ওখানে খোসলা আছে ঘটকপুরের কাছাকাছি, যে আরো চন্দ্রসার বাজারে বিভিন্ন রকম দোকান আছে, কিন্তু ওখানে ছেড়ে আমি এখানে শুনলাম এখানে অনেক কিছু কম আছে, ওই জন্য এখান থেকে নিলাম। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, ঠিক আছে।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justicevoice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।